ওই তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এত দেরি হইল কে?
আইতে ফেরে গেছো আর কোন জানে আরো কাকু ধরছে, কয় হেই নাম্বার সাহেবের খবর কথা কি, চাল টাল দিবে আবো না। বললাম আইছে তো দিবনি হে
আরে আইছে তো তোর লগে নিয়ে আইতি।
লগে আহে আবো বিকাল আবো কইছি। তাহলে কয়জন আইছে? দুইজন।
হ্যাঁ আরো আইতাছে, দিয়ে দে।
ও দুজন না? এই যে চাচি, তবে একটা কথা কই নাম্বার সাহেব, এরা চাইলেন নি গাইলো এক শরীর তোর কি কাপড় চোপড় কি? এই আপনাকে জামাইরা কি করে?
আমার জামাই বিদেশ থাকে।
হাই হাই শুনছেন, বিদেশ থাকে বলে,
না বাবা, আমার জামাই মাটির কাজ করে।
বাড়িতে কাজ করে। এ নয় গরিব মানুষ, হ্যাঁ জামাই থাকে বিদেশ, এখন চাইলটা দাও ঠিক হইলা।
এই থাকছে বাবা।
আচ্ছা আপনার জিনিস আপনি যারা মনে মনে মানুষটা খিলেন কে, মনে কুত্তাটা খিলেন কে
আই না হন, গরিব মানুষ আমার ভোট দিছে, এরাও আমার ভোট দিছে, সরকারি জিনিস আইছে সবাই পাইব, কিন্তু তার মধ্যে গরিব দেওয়া হইলো হকের জিনিস, অগহকের জিনিস অগরই দিব, কিন্তু বাড়িতে আয়া পড়ছে, মানে কি করন যাবো?
দেন গে।
আলমগীর ভাই, একটা বিষয় আমি কোনোভাবে বুঝলাম না, চাইলের লিগা কেন আইছি আমরা ধনী গরিব এত কথা তো কইতে পারবো না। এই মোটা চাইলের চাইল বাইজা খাইলে অনেক ভাল লাগে, তাই আমি এই চাইল নিতে আইছি।
এটা কিনা মেলা পাওয়া যায় কিনা, তারপরে বাইজা খাওয়া বুঝো নাই? যাও যাও।
বিহেভ ইয়োরসেলফ, যত সব।
এই মহিলাটা ঠিক আছে, এ গরিব। আচ্ছা নাম্বার সাহেব, এটা কথা খবর ছিলাম, চাল তো দিলামই তাই না? আর লোকের ভিতরে আহেন আর আমারে কি দিবেন? নিয়ে বাড়ি লাগাতাম গা,
আচ্ছা যাই শুনি, হবে সকাল, যা নিবি বিকালে নিয়ে যাইস,
বিকালে নিমো থাকবো।
এই ব্যবস্থা রাখছি না, এত কথা কসকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহুক।
উফ, দেখি গরিব দুঃখী যদি দিয়ে একজন আহে।
শুনেন, তারপরে হিসাব আছে, ধনী ধনী মানুষের দিবাইনি না, এটা হলো গরিব মানুষের হক, বুঝেন নাই
কি ও তুই যেভাবে কস কথা হয় না, আমি এলাকার একটা মেম্বার, আমার বাড়িতে যে কেউ আসতে পারে, তাই বলে আমি মুখের উপরে তো না করে দিতে পারি না।
না?
তুই একটু একটু কস, এটা হলো আলাদা কথা, কিন্তু আমি কইবার গেলে খারাপ দেখায় না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার যা কবেন তাই।
হ্যাঁ এই তো বুঝছো শহর।
হ্যাঁ
দেখ আসি আর আধা ঘন্টার মতো আসি, যদি কেউ আহে দিস, আর না আহে এটি তুই নিয়ে যাস গে।
তাহলে এটা নিয়ে তুই আই গে।
আরে যা পরে নি, পরে নি।
হ্যাঁ আরে না আমি গেতাম নিয়ে।
এই যে সাবধান, খারাও।
ওই যে আইছে দেখ।
ও কেরা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহারে তুমি আবার উপরে উঠাইলা কে? মনে থাকলেই তো হইতো।
একবারে। হ্যাঁ আরে এমনি কষ্ট।
কি করবো মেম্বার সাহেব, গরিব গো সংসার। আমার স্বামী মনে করেন এক পাও ন্যাংরা হইয়া রইছে, কাজ কাম করতে পারে না। তাছাড়া আমার যে ছোট সতীন, এই যে আল্লাহ বাবা বানাই রাখছে, কথা বলতে পারে না। কথা বলতে পারলে তো কিছু কাম কাজ করতে পারতো।
চুপ থাকো।
মানে কইলো চাউল কি দিব না, আমি কইলাম যে দিব।
ও তুমি ওই বুবার ভাষা খুব ভালো বুঝো তাই না? আচ্ছা আচ্ছা, দিমু দিমু দিমু।
তাইলে কাজ করেন, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ
হ্যাঁ আলমগীর দে দে।
তুমি কিছু কও না কে?
হ্যাঁ মেম্বার সাহেব দেন।
হ্যাঁ আর তিনজন এসে তিনটা দে।
কয়টা তুমি, কয়টা তুমি তাহলে? তিনটা তুমি।
হ্যাঁ
মেম্বার সাহেব আমাগরে একটা টুকলা বাড়ায় দেওয়া যায় না?
না দেখো আমার তো একটা ইমান ধর্ম আছে নাকি?
মেম্বার সাহেব,
বাড়াই হবো না, বাড়াই হবো না, বাড়াই হবো না, এনে কোনো বাড়াবাড়ি নেই,
ঘটনা হয়েছে কি, আমি গর্ভবতী, আমি যদি একটু কম কম করে খাই তাহলে একটু সমস্যা হইতে পারে, বুঝেনি তো প্রেগনেন্ট মানুষ।
সমস্যা নাই, টিয়া পয়সা নিয়ে তুমি।
মেম্বার সাহেব, আমার সতীন কিন্তু একদম ঠিক কথা কইছে, যদি আর একটা পোটলা বাড়াই দিতেন তাহলে উপকার হইতো, কারণ আমি প্রেগনেন্ট মানুষ তো, ওইটা খাওয়া দাওয়া বেশি করা লাগবে।
হ্যাঁ মেম্বার সাহেব, মাঝে মাঝে চাউল টাউল আইলে আমাদের একটু দিন, তাইলে আমাদের চলতে একটু সুবিধা হবো।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, অনেক চালগুলা নাও, আর ঈদের মধ্যে চিনি সেমাই দুধ যা আসবো সবই দেওয়া হইব।
তাহলে আসি মেম্বার সাহেব।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে সাবধানে, একবারে দেখে।
সাবধানে নেমো।
আরে গো একবারে গরিব গো, একবার নিরহ। ওই নিরহ খেলা।
তার মনে আর এক পোটলা দিব।
হ্যাঁ আরে পোটলা। I I
এই আলমগীর এটা কি করলি?
কি হলো?
কি করছি? ওরে পাড়া দে, ওরে পাড়া পাড়া দে।
আরে
আরে আলমগীর,
তাই তো, ওরে ওরে
এই আলমগীর, এই দাঁড়া, একটা ল্যাংড়া মানুষ এইভাবে মারতাছিস, ব্যাপার কি তোর?
হ্যাঁ কি কেন ন্যাংরা কেরা?
ও
ওই ন্যাংরা,
আমার স্বামী তো ন্যাংরাই, দেখেন না?
ন্যাংরা ও, এই ও ন্যাংরা, ন্যাংরা তুই
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব,
ওঠ ওঠ। বেয়াদব জানি কোন কার। আরে তোর বউটা বুয়া রে, আমি জানি না, তোর বউটা পুষ্ট কথা কয়। চাইলেন নিয়ে গেছো নানান ভাব ধরে কামাই করে খাওয়া না, কামাই করে খাওয়া না। দেখো না,
আলমগীর,
এই আমরা বুয়া তুমি ওখানে শেখার খা কর, কথা বলে কেন?
আরে ও তো না, ও কিছু না, কিছু না।
ওকি ওকি, হ্যাঁ কথা কর, কি কর, কথা কর,
এই তুমি কি কথা কইতে পারো?
কর।
কও।
লাঠিটা নিয়ে এসি।
এই যে এই যে থাক, নাড়িয়ে না তো তুই যখন কথা কইছস, আচ্ছা এই বুদ্ধি কেন করাইছে?
আমাকে স্বামী,
হ্যাঁ আই পাড়ার বাচ্চা,
স্বামী
এই যে স্বামী।
তুই যে বুদ্ধি করাইলি, তুই বউ পালা হবি না, দুইটা বিয়া করলি কে? হ্যাঁ কামলা বেচবি, মাড়ি কাটবি, রিক্সা চালাবি, এরপরে থেকে এই টাউডের ব্যবসা আর কোনদিন করবি না, মন থাকবো কি?
আচ্ছা
তাও বউ দুটো বিয়া করছে, ফাঁকে কাউরে বিয়া করে নাই।
আচ্ছা ঠিক আছে।
ওই তো
আমার বিয়া করে আনার পর আমার বোনের ভাগাই নিয়ে গেছে।
বাগানে নিয়ে এসে ওখান তিনজনে মিলে ভিক্ষা করে খাও গা, পাথর ও ওরা যাও যাও দিকে যা
চাউলটি নিয়ে যাই।
যা নে যা।
কেন তোমার আর এক কথা কয়ে দেই,
আসি তাহলে,
আবার কই আসি
আর এই ধরনের ব্যবসা কোনো সময় করবা না।
যাও।
আগে আইয়া ভালোভাবে চাইলে তো পাইতা, এই অভিনয় করলা কে?
আপনি কিন্তু অনেক ভালো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
যাও যাও।
তাহলে কি ছেলে গাড়ি গুনান নাকি বউ নাকি?
আলমগীর, তুই যে কামটা করলি আমি তো আশ্চর্য হয়ে গেছি গিয়া।
দেখেন তাও তো আপনি আলমগীর ছিলেন না, বুঝলেন নাই? ছিলেন না তো আপনি।
না রাগ করিস না।
আমি কি?
আরে ওরা যে এই ব্যবসা করে রাখে আমি তো আগে বুঝি নাই।
হ্যাঁ তা বুঝেন কে? হ্যাঁ এটা বোঝার দরকার আছে।
হ্যাঁ
এবার মেলা মানুষ আছে জানেন কি?
হ্যাঁ,
হ্যাঁ এই ন্যাংরা হয়, প্রতিবন্ধী হয়, ভালো মানুষ ওই এই না মনে করলা যে আমি জমি নাই, এই যে সাইগুলো নিল ওর ব্যবসা কি জানেন?
কি?
এইভাবে নিয়ে বেচা হেলায়।
ও তাই তুই তো ব্যাকে টলটল আর ল্যাংড়ার অভিনয় দিয়ে নেইছে।
হ্যাঁ তবে শোনেন ভাই একটা কথা কই, আমি আলমগীর একটা কথা কইতেছি, মনে করলেন যে মাইসিরা দান খরচ করবেন, দেখা হই না করবেন, ভালো ভালো মানুষও আছে চলা হারে, হ্যাঁ তো আবার তো গরিব মানুষরা দেবেন।